LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো mv সম্পদ লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো সেটি জানতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো mv Sampad launch Dhaka Kaliganj Ilisha রুটে নিয়মিতভাবে চলাচল করতেছে। তো mv সম্পদ লঞ্চটি কিন্তু বর্তমানে বলা হচ্ছে ইলিশা কালীগঞ্জ রুটের সব থেকে দ্রুতগামী লঞ্চ হচ্ছে এই mv সম্পদ লঞ্চটি। তো লঞ্চটি যেহেতু নিয়মিতভাবে চলাচল করতেছে, আপনারা অবশ্যই এই লঞ্চটির নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কেবিন বুকিং সহ সকল শ্রেণীর ভাড়া তালিকা এবং আপনারা কখন যেতে চান লঞ্চটিতে করে সার্ভিস পেতে চান সেটি অবশ্যই সে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এটি হচ্ছে mv সম্পদ লঞ্চ, যেটিকে বলা হচ্ছে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের স্পিড মাস্টার, যেটিকে বলা হয় সুপার স্টার বলা হয়, যে লঞ্চটিকে, এটি হচ্ছে সম্পদ লঞ্চ। তো এটি হচ্ছে mv সম্পদ লঞ্চের নিচতলার ফ্রন্ট ডেক। নিচতলার ফ্রন্ট ডেকে নৌ সম্পদ লঞ্চের সকল শ্রেণীর সকল কিছু এখানে মালিকের নাম সহ সব কিছু এখানে লেখা রয়েছে। আর লঞ্চটির ধারণ ক্ষমতা সহ ধারণ ক্ষমতা কতজন যাত্রীর ধারণ ক্ষমতা এবং জীবন রক্ষাকারী সরঞ্জাম সহ সব কিছু এখানে লেখা রয়েছে। আর তাছাড়া এখানে mv সম্পদ লঞ্চের সকল শ্রেণীর ভাড়া তালিকাও কিন্তু লেখা রয়েছে। আর যারা দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার কেবিনে যাবেন, এখানে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলার কেবিনে যেতে পারেন, দ্বিতীয় তলা সহ তৃতীয় তলার কেবিনে যেতে পারেন। আর তাছাড়া এখানে কিন্তু বিজনেস ক্লাস সহ সকল শ্রেণীর ভাড়া তালিকা কিন্তু এখানে লেখা রয়েছে। আপনারা অবশ্যই যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই শিওর হয়ে নেবেন যে আসলে লঞ্চটি কবে সার্ভিস দেবে এবং ভাড়া কত করে রাখা হচ্ছে বা কবে কখন ঢাকা থেকে ছেড়ে যাবে, সেটা আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে সেটা নিশ্চিত হয়ে নেবেন। আর ভিতরে হচ্ছে টিকিট কাউন্টার। আর এখানে দেখতে পাচ্ছেন economy class, business class, AC সব কিছুর ভাড়া তালিকা কিন্তু এখানে লেখা রয়েছে। এটি হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক। তো mv সম্পদ লঞ্চ বর্তমানে বলা হচ্ছে কালীগঞ্জ ইলিশা রুটের সবথেকে দ্রুতগামী লঞ্চ, যেটিকে বলা হচ্ছে সবার পরে ছাড়ার পরে লঞ্চটি কিন্তু সবার আগে গিয়ে ইলিশা বা কালীগঞ্জে পৌঁছায় বা ঢাকা এসে পৌঁছায়। তো এখন জানিয়ে দিচ্ছি mv সম্পদ লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো এই লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 9 কোটি টাকায় এই সম্পদ লঞ্চটিকে তৈরি করা হয়েছে। তো এই হচ্ছে সম্পদ লঞ্চের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।